আইটেম নিয়ে। প্রথমত থাকবে প্যানেল চাদর, দ্বিতীয়ত থাকবে Aarong boutiques, Aarong sequence, master sequence, master আরি, এবং তৃতীয়ত লাহোরি বুটিক্স। এত চমৎকার জমজমাট কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে এসেছি আজকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে জাস্ট অসাধারণ কিছু থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ। সবাই লাইভটা শেয়ার করবেন, যার যার সম্ভব হবে নিজের জায়গা থেকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর চাদরের তো কোনো কথাই নেই, ভরপুর কালেকশন আসছে। খুবই ভালো ভালো উন্নত মানের কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। আজকে কোনো কথা হবে না, জাস্ট উড়াদুরা শেয়ার হবে এবং হচ্ছে লাভ লাইক ওয়াও হবে। হ্যাঁ, কমেন্ট করবেন, দুর্দান্ত সব কমেন্ট। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দাঁড়াও দেখেন, আড়ং সিকোয়েন্স, আড়ং আরি, Aarong boutiques, master sequence, master আরি, আর হচ্ছে Lahori boutiques, most demanding damn collection আছে। হ্যাঁ, একদম ড্যাম, একদম ড্যাম, মাথা নষ্ট কোয়ালিটি থাকবে আজকের ভিডিওতে। যারা যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলো। আর একটু পিছনে যাও তোমরা, আর একটু পিছনে যাও, মানে আরো যাও, আরো পিছনে যাও, আরো যাও, আরো যাও, আরো যাও। হ্যাঁ ঠিক আছে, একটু উঁচা করো, হ্যাঁ এমনি রাখবা। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে। দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ। হ্যাঁ, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ। কভারটা দাও আমার, এটার কভার দাও, এটার কভার দাও, এটা এটা এটা। দেখেন দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর দুইটা কভার থাকবে, দুইটা মাথার বালিশের কভার থাকবে, সেলাই সহ থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হ্যাঁ, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ, দুমসে শেয়ার করতে হবে, উড়া দুরা শেয়ার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলো। ইনশাল্লাহ নেক্সট উইকে আপনাদের জন্য কোলবালিশের কভার সহ চাদর আসবে। হ্যাঁ, নেক্সট উইকে কোলবালিশের কভার সহ চাদর থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। দেখেন যার যেটা ভালো লাগবে, এগুলোর মধ্যে কোনো কোলবালিশের কভার নাই, শুধু দুইটা মাথার বালিশের কভার। হ্যাঁ, শুধু দুইটা মাথার বালিশের কভার। লাইভটা শেয়ার করবেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা জানাই দিবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু শুধু এই কোয়ালিটি না, এছাড়াও কিন্তু শত শত কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। সপ্তাহের 7 দিন আমাদের শোরুম খোলা থাকবে, যে কোনো দিন আপনারা আপনাদের সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন। ইয়ে করে ধরো, কভারিটা ফেলাইলো।
দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলা, সমান ডিজাইন ঠিক করে ধরো। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর এই ডিজাইনগুলা, এত বেশি নাইস কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এই সেম ডিজাইনটার একটা মিষ্টি কালার আছে, হ্যাঁ সেম ডিজাইনটার মধ্যে মিষ্টি কালার আছে, ঠিক করে ধরো। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলো, হ্যাঁ সূর্যাস্ত দেখেন, যারা কিনা হ্যাঁ কক্সবাজারের সূর্যাস্ত উপভোগ করতে চান তারা এই চাদরটা নেবেন। হ্যাঁ কাপলদের জন্য কিন্তু বেস্ট একটা চাদর। আমরা এই কোনো সোয়া গেলে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলো, একেবারে অরিজিনাল হোমটেক্সের এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইসটা অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে। চাদরের সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, হ্যাঁ একেবারে master king size, 7 feet by 8 feet size থাকবে। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত খুশি তত, যেমন খুশি তেমন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলো, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর চাদর, একেবারে বেস্ট কোয়ালিটির চাদর। সরাসরি নিজস্ব মাদার হোলসেলার থেকে যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলো, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের জন্য প্রস্তুত করে রেখেছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। থাক তুই ধর। দেখেন কত সুন্দর আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের চাদর মানে আগুন, সেই কালেকশন। অনেক অনেক ধন্যবাদ, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোনের আমার। খুবই সুন্দর সুন্দর চাদর থাকছে আপনাদের জন্য আজকে। দেখেন হোম টেক্স একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির পাকিজা ডাইং এ প্রসেসিং করা এই চাদরগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলো, কত বেশি ফ্যাশনেবল এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের। এটা একটু টান দাও কোনাটা। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাশনেবল চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ মানসম্মত কালেকশন পেয়ে যাবেন সর্বনিম্ন হোলসেল প্রাইসে। একটু ধৈর্য ধরেন, সবগুলা ডিজাইন দেখাই দিব। আর দুইজনই তৈব, এটি পরে আগে শেষ করুক। শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই আমরা একেবারে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। হ্যাঁ একেবারে বেস্ট কোয়ালিটি, অথেন্টিক যে কোয়ালিটিটা আছে সেই অথেন্টিক কোয়ালিটিটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। সপ্তাহের 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকবে। যে কোনো দিন আপনারা আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন এই পছন্দের কালেকশন। প্রত্যেকটা চাদরের হ্যাঁ দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সেলাই করা থাকবে। আর হচ্ছে আপনার হয়েছে এটা কয় পিস আনছো?
17 ভাই।
একটা ওই নাকি এক ডিজাইন ওই না দুই ডিজাইনে নাও?
হ্যাঁ, এক ডিজাইন, এক ডিজাইন।
দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে রিজনেবল একটা প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। এই সাইডে যোগ দাও না সাইডে দিয়া। দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলো একেবারে হোমটেক্সের অরিজিনাল প্যানেল চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে, হ্যাঁ, ডিপ পার্পল কালারের মধ্যে। অনেক সময় ক্যামেরায় একই রকম কালার আসে না, দেখেন ছবিতে উঠছে কিন্তু একদম বেগুনি, হ্যাঁ, কিন্তু এটা আরেকটু লাইট হবে। হ্যাঁ, এরকম ক্যামেরার রেজুলেশনের জন্য অনেকের সাথে মনে করেন যে অনেক কথা কাটাকাটি হয়ে যায়, মানে দেখা যায় একরকম, বাস্তবে দেখা যায় আরেক রকম। এমনি ছবিতে হালকা, বাস্তবে গাঢ় দেখা যায়, আবার এমনি ছবিতে গাঢ় দেখা যায়, বাস্তবে হালকা, হ্যাঁ, এরকম না। সেজন্য হচ্ছে আপনারা একদম অরিজিনাল জিনিসটা ভিডিওতে যেটা দেখছেন, যে কালারটা দেখতেছেন সেম কালারটা পাবেন। হ্যাঁ, ভিডিওর যে কালারটা আছে একদম অ্যাকুরেটলি জেনুইন কালারটা আছে, সেম কালারটাই পাবেন আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর সুন্দর চাদরগুলো আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের কাছে। রং কালার কস 100% গ্যারান্টি। আপনি চাদর ব্যবহার করার পরেও যদি রং যায় সেটা সহ এক্সচেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই। রেডি টু ওয়্যার, এটা নেওয়ার সাথে সাথে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, নেওয়ার সাথে সাথেই ব্যবহার করতে পারবেন। এত সুন্দর সুন্দর চাদরগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন দেশের সবচেয়ে সেরা মানের কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে। বেশ রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ ভাইয়া, পূর্বের মতো এক ফুলের চাদর কি রয়েছে? সবগুলা পূর্বের মতোই চাদর ভাইয়া, পশ্চিমের মতন কোনো চাদর নাই। দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলা, কত চমৎকার চমৎকার চাদরগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সব সময় সর্বকালের সেরা কোয়ালিটিটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন ব্ল্যাক কালার, ওয়াও, অসাধারণ অসাধারণ সব প্রোডাক্ট। হ্যাঁ, 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, রং কালার কোষ গ্যারান্টির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, আপনি হচ্ছে গিয়ে সেল করতে না পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। নতুন নতুন প্রিমিয়াম কটনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন শত শত রং ভারী কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর চাদরগুলো, প্রত্যেকটা চাদর থাকবে একেবারে অসাধারণ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, মাস্টার ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট, একেবারে এ গ্রেড কোয়ালিটির মধ্যে থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর চাদরগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট রিজনেবল একটা প্রাইসে।
দেখেন প্রোডাক্ট কিরে ভাই, আড়ং চাদর দেখেন, আড়ং এর মতো ডিজাইন করা, নকশি কাঁথা ডিজাইন করা। এটা তো একটা লাল কালার আছে, এটা দেয় নাই। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদরগুলো দেখালাম। এখন যে ড্রেসগুলো দেখাবো, রাখেন আরে দিবি না নাই তো, চলো এই সাইডে লই উনি, এই সাইডে নয়, এই সাইডে। এখন আপনাদেরকে দেখাবো লাহুরি বুটিক্স। হ্যাঁ, এখন দেখাবো লাহুরি বুটিক্সের কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর জনপ্রিয় সব কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর, ঠিক ক্যামেরা লো এটি সরা এনো করো। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাস্টার ক্লাস কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, লাহুরির এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একমাত্র পরিবেশক হিসেবে। মার্কেটে বিক্রি হয়, আপনি 1000 টাকার কমে বিক্রি করে দিবেন। আমি এমন একটা প্রাইস আপনাকে দিয়ে দিব। হ্যাঁ, এমন একটা প্রাইস আপনাকে ডিক্লেয়ার করে দিব যে আপনি 1000 টাকার মধ্যে বিক্রি করে দিতে পারবেন, আপনার ভালো একটা প্রফিট থাকবে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার সময় উপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বাস্তবসম্মত কালেকশন পেতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জগৎ জুড়ে বিখ্যাত কালেকশন পেতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমরা সবসময় একেবারে ট্রেন্ডি কোয়ালিটির কালেকশনগুলো করে থাকি আপনাদের জন্য। দেখেন ভাই প্রোডাক্টের গুণগত মান, গঠন তত্ত্ব দেখেন, কোয়ালিটি ক্যাটাগরি দেখেন। হ্যাঁ, 100-তে 100% প্রিমিয়াম কোয়ালিটি কটন ফেব্রিক্সের মধ্যে এই চমৎকার বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার নিখুঁত প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একেবারে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যে প্রোডাক্ট মার্কেটে বিক্রি করে 1200 টাকা, সেটা আপনি বিক্রি করবেন 1000 টাকায়। হ্যাঁ, এমন ডিসকাউন্ট একটা প্রাইস আমি আপনাকে দিয়ে দিব। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আঠা দিয়ে বসানো স্টোন, এগুলো আস্তে আস্তে উঠে যাবে। হ্যাঁ, এটা আপনি সবাইকে বলে তারপরে বিক্রি করবেন, যেহেতু এটা হচ্ছে আঠা দিয়ে বসানো, নির্ধারিত স্থায়িত্ব নাই। হ্যাঁ, ওইরকম এগুলো স্থায়িত্ব থাকে না, এগুলো সবাই জানে যে আস্তে আস্তে এটা ড্রপ আউট হয়ে যায়। হ্যাঁ, জেনে বুঝে মেনে তারপরে কিন্তু এগুলো শৌখিন মানুষেরা, বিলাসী মানুষেরা ব্যবহার করে। দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার colour combination, quality, exclusive collection পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে 12 মাস আপনি আমার কাছে প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? একেবারে বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ গোলাপি কালারের মধ্যে কত সুন্দর একটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ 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 বলতে বলবেন না। যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা আমার পেজের মধ্যে ভিডিওটা দেখতেছেন আমার পেজটা ফলো করে রাখবেন, নতুন যারা আছেন ভাই ফলো করে রাখবেন। আমার কাছে যত শত ধরনের প্রোডাক্ট পাবেন, সমগ্র বাংলাদেশ ব্যাপী এত আইটেম পাবেন না আপনি, ঠিক আছে? একটা পুরো মার্কেট জুড়ে আপনি এত আইটেম পাবেন না, আমার একটা শোরুমে যতগুলো আইটেম আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে মাশাআল্লাহ। আমার প্রোডাক্ট নিয়ে আপনি সর্বজনীন ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আমার প্রোডাক্ট নিয়ে সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনি ব্যবসা করে যেতে পারবেন ইনশাআল্লাহ। ওইরকম একটা হাই ভোল্টেজ কালেকশন আমি আপনাকে দিব এবং ওইরকম একটা রিজনেবল প্রাইস আপনাকে আমি প্রোভাইড করে দিব হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, কথা দিচ্ছি। যেটা যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একেবারে সেরা সেরা সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিতে হবে। ভাই আজকের কালেকশন যদি মিস করেন, হ্যাঁ আপনি আপনার পুরনো প্রেমের ব্যথা ভুলে যেতে পারবেন, কিন্তু এই কালেকশন মিস করলে এই কালেকশনের যে একটা ব্যথা লাগবে, এই ব্যথাটা ভুলতে পারবেন না, ঠিক আছে? বিরহ ভুলে যায়, বিরহ ভুলে ভুলে ওঠা যায়, বিরহের যন্ত্রণা ভুলা যায়, কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশনের অফার মিস হয়ে গেলে সেই যন্ত্রণা আর ভুলে থাকা যায় না। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন দিয়ে দিচ্ছি আপনাদের জন্য আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে 12 মাস ব্যাপী আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন, এই চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশন পেয়ে যাবেন। যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp এ যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে নিয়ে নেবেন এই প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন, একেবারে সময় উপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে ইনশাআল্লাহ।
আহাদ স্বর্ণা শ্যামলী, ওয়াও I high. Rafi Islam hi, hello, কেমন আছেন? দেখেন কমেন্ট পড়েন না। আফিয়া আফরিন, না পড়ছি তো, কি কমেন্ট করছেন বোন? আখি আক্তার অনেক সুন্দর কালেকশনগুলো, অনেক অনেক ধন্যবাদ। আফিয়া আফরিন চাদর দেখান, চাদর তো দেখাই ফেলছি, চাদর তো দেখাই দিছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, যুগোপযোগী কালেকশনগুলো, সময় উপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। লাহোরি বুটিক্সের বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে নিতে হবে। সপ্তাহের 7 দিন আমাদের শোরুম খোলা আছে, যে কোনো সময় চলে আসতে পারেন। সুযোগ সুবিধা বুঝে আপনি আমার শোরুম ভিজিট করে নিতে পারবেন পছন্দের কালেকশন। আমাদের শোরুমের ঠিকানা বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ও অসাধারণ একটা কালার, কিন্তু অসাধারণ একটা কালার, ফ্যান্টাস্টিক একটা কালেকশন, ওয়াও একটা ডিজাইন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে যে কোনো সময় আপনি চলে আসতে পারেন আমাদের এখানে। বিএম ইরান হাও, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তুই জামাটা খুলে সাইডে, তুই অন্যটাও লগে খুললা তাড়াতাড়ি এনো তো এটার উপরে তো জামাটা। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়, হাতে জামাটা খুললে ধরাই দিবে। দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই ড্রেসগুলা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। এটা হচ্ছে লাহোরি বুটিক্সের মধ্যে, দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর এই প্রিন্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাধ্যতামূলক সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে বাধ্যতামূলক ভাবে সুন্দর।
ছবি তোলা করে দাও।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে চলে আসতে হবে আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার যোগোপযোগী কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের জন্য বেস্ট রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন মাস্টার ক্লাস কোয়ালিটি, হ্যাঁ মানে এক কথায় পছন্দ হওয়ার মতো ড্রেস হচ্ছে আজকের ভিডিওর কালেকশনগুলো। সবগুলা প্রোডাক্ট, যেমন চাদর তেমন ড্রেস, মানে সব দিক দিয়ে মাশাআল্লাহ একেবারে 100-তে 100, হ্যাঁ 100-তে 100, সব গোল্ডেন এ প্লাস প্রাপ্ত কোয়ালিটি, হ্যাঁ সব গোল্ডেন এ প্লাস প্রাপ্ত কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে আমাদের জন্য। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন এখান থেকে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। পাইকারি বিক্রি করি, সব প্রোডাক্টের প্রাইস ওপেনলি বলি না, হ্যাঁ ঝামেলা হয়ে যায় অনেক সময়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। এতক্ষণ দেখালাম লাহোরি বুটিক্সের মধ্যে, হ্যাঁ এগুলো হচ্ছে লাহোরি বুটিক্সের কালেকশন। আর এখন দেখাবো আপনাদের জন্য আড়ং মাস্টার আরি সিকোয়েন্স, হ্যাঁ আড়ং আরি মাস্টার আরি সিকোয়েন্স। দেখেন অল ওভার কাজ করা থাকবে, সামনের পাটে কাজ করা থাকবে, পিছন পাটে কাজ করা থাকবে। বিএম ইরান হক, আলহামদুলিল্লাহ ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। রুনা ইসমিন, এগুলো কি 100% সুতি? জি, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% কটন ফেব্রিক্সের মধ্যে, 100-তে 100% গ্যারান্টি দেওয়া বিক্রি করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের আরং কোয়ালিটির এক্সক্লুসিভ মাস্টার আরি সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। All over front part back part দুই সাইডে কিন্তু কাজ করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, হ্যাঁ স্লিপসের কাপড় সহ দুপাট্টা সহ কাজ করে দেওয়া আছে।
হাতাসহ
হ্যাঁ টোটালি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে আমার বোনেরা, আমার ভাইয়েরা, আপনি বাসায় বসে হাতের কাজ শেষ করে অন্যান্য কাজের পাশাপাশি কিন্তু এই সাইড বিজনেসটা করতে পারেন আমাদের সাথে। অল্প স্বল্প কালেকশন স্যাম্পল স্বরূপ নিয়ে আপনার আশেপাশের যারা আছে তাদের কাছেই বিক্রি করে আপনি হতে পারেন লাভবান। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো আপনাদের জন্য দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দিয়ে দিচ্ছি, সাহায্য সহযোগিতা আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্ট সেল করতে না পারলে ইনস্ট্যান্ট এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। প্রোডাক্ট আমার, মাথা আমার, ব্যথাও আমার, জাস্ট আপনি শুধুমাত্র চালিয়ে যাবেন আপনার প্রচেষ্টা। সেল করতে না পারলে আমার প্রোডাক্ট আমার কাছে রিটার্ন করে নতুন প্রোডাক্ট নিয়ে আপনি সেল করবেন। হ্যাঁ, মোট কথা হচ্ছে সেল আপনাকে করতেই হবে, সেল আপনি করতে পারবেন ই, কেননা আমরাই দিচ্ছি জগতের সবচেয়ে বেশি সেরা মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যে যে ডিজাইনগুলো ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যোগোপযোগী চাহিদা সম্মত মানসম্মত কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করতে হবে, সময়ের সাথে সর্বকালের সেরা কোয়ালিটি হিসেবে বিবেচিত এই চমৎকার আরং কোয়ালিটির এক্সক্লুসিভ মাস্টার আরি সিকোয়েন্সগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে রিজনেবল একটা প্রাইসে। ভাই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি হাজারের নিচে পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি 1000 টাকায় খুচরা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আপনি 1000 টাকায় খুচরা বিক্রি করতে পারবেন, এমন একটা রিজনেবল প্রাইস আমি আপনাকে ডিক্লেয়ার করে দিচ্ছি এই কোয়ালিটিগুলোর মধ্যে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির যুগোপযোগী চাহিদা সম্মত কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ইনশাআল্লাহ। ভাই এক পিস দেওয়া যাবে না ভাই, আমরা খুচরা বিক্রি করি না, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলা পেয়ে যাবেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইন থাকবে এক্সক্লুসিভ কোয়ালিটির ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে রুচিশীল মানসম্মত কোয়ালিটি সম্পন্ন। যেটা যেটা ভালো লাগবে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট জাস্ট ওয়াও, দেখেন এক কথায় অসাধারণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, যুগের সাথে প্রচলিত সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। দুপাট্টার মধ্যে সহ কিন্তু কাজ করে দেওয়া আছে। যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলা, কি যে চমৎকার চমৎকার কালার কম্বিনেশনগুলা, একেবারে অথেন্টিক কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে যে কোনো সময় আপনি আমার শোরুমে চলে আসবেন। আমার শোরুম সপ্তাহে 7 দিনের 7 দিনই খোলা আছে। যে কোনো সময় ইনস্ট্যান্ট আপনি চলে এসে আপনার মতো করে বাছাই করে করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনেও নিতে পারবেন। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রিন্ট, কি যে অথেন্টিক কোয়ালিটির কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা আমাদের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন, সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। একেবারে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লেভেলের একেবারে 100 to 100 exclusive collection. হ্যাঁ, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। দেখেন ভাই রে ভাই, ডিজাইন কি মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করুন ভাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারতেছেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু কম ভাই, একেবারে আনলিমিটেড নাই। হ্যাঁ, লিমিটেড স্টক। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। হ্যাঁ, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে সর্বোচ্চ মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। হ্যাঁ, দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, আনকমন এক্সক্লুসিভ কালারফুল কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন এত সুন্দর সুন্দর এই আড়ং কোয়ালিটির এক্সক্লুসিভ আর এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো, বা আপনি চাইলে সরাসরি আমার শোরুমে এসে ভিজিট করেও নিতে পারেন আপনার পছন্দের কালেকশন। হ্যাঁ, যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। হ্যাঁ দেখেন, খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন, একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখছো অসাধারণ, হ্যাঁ অসাধারণ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমার 137। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যোগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই আমার শোরুম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম এবং আমার কাছে আপনি বাংলাদেশের সবচেয়ে বেশি কোয়ালিটি সম্পন্ন চাহিদা সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম দামে, ঠিক আছে? সবচেয়ে কম দামে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগতেছে এখান থেকে স্ক্রিনশট নেবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তাহলে কি করবেন, আপনি নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারবেন, সব সময় নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
বাইরে গেল ভাই, বাইরে গেছে।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপডাউন করে না, দেখেন এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, যুগোপযোগী এই কালেকশনগুলো সময়ের সাথে সবচেয়ে বেশি চাহিদা সম্মত ট্রেন্ডি কালেকশনগুলো দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যারা যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আমরা দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন আমাদের শোরুমে, সরাসরি এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের লাইভের কালেকশন এখানে শেষ। আগামীকালকে আপনাদের জন্য হ্যাঁ বাটিকের ধামাকা থাকবে, সেলিব্রিটি চুনরি বাটিকের ধামাকা থাকবে। এছাড়াও 480 টাকায় আপনাদেরকে কিছু বাটিকের অফার দিব, সেই কোয়ালিটিগুলো কালকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, সবাই অপেক্ষায় থাকবেন। আর হচ্ছে আমাদের শোরুমে আসলে কি কি পাবেন, আমাদের স্টক এবিলিটি, আমাদের স্টক কালেকশনের কোয়ালিটিটা আমি দেখাই দিতেছি। দেখেন ফ্যান্ডি ছেড়ে দর্শক, এগুলো হচ্ছে বাটিকের মধ্যে পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর batik, natural dye batik, organic batik, বেক্সি batik, pride cotton batik, বোরিং বাটিক, তারপরে হচ্ছে আপনার কোটা বাটিক, সব ধরনের সিকোয়েন্স বাটিক, মাল্টি কম্বিনেশন কোয়ালিটিওয়ালা যোগাযোগ কালেকশনগুলো নিতে পারতেছেন আমাদের এখান থেকে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা আমাদের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো আপনাদের জন্য দিয়ে থাকি সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন 480 টাকা থেকে শুরু আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, এগুলো মাত্র 480 টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আগামীকালকে এই 480 টাকারও কিছু ধামাকাদার প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিব। নতুন নতুন অনেক কালার আসছে, অনেক ডিজাইন আসছে। যারা যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর কাশ্মীরি কটনের প্রোডাক্টগুলো আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট সব পেয়ে যাবেন একটা ছাদের নিচে একটা শোরুমে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এই মাল দিয়ে ওই সাইডটা, এই গ্যাপটা দিয়ে দিবে। এই জানান ওই যে এই সামনের দিকারি, হ্যাঁ রে সমানের মনে হয়। দেখেন মার্শালের মধ্যে কিন্তু খুবই সুন্দর, এই যে ডিসপ্লে দেখছে দেখছে দে, হ্যাঁ হ্যাঁ নয় একটু সাফা, এদিকে সাফা মিলা, হ্যাঁ নয় সবটি এনে খাড়া করো। দেখেন মার্শালের মধ্যেও কিন্তু খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। এই কোয়ালিটি নিয়েও আমরা একটা ভিডিও দিয়ে দিব আপনাদেরকে। তারপর হচ্ছে আপনার মার্শালের মধ্যে এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনারা যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা আমাদের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আপনাদের জন্য। যারা যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, দেখেন 450 টাকায় কিন্তু আড়ং বুটিক্সের কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, আর 500 টাকার বাটিক আছে, সিঙ্গেল সিঙ্গেল বাটিক, এগুলো যারা নিতে যাচ্ছেন সিঙ্গেল বাটিক, হ্যাঁ এক পিস এক পিস করে যারা নিতে চান তাদেরকে 500 টাকায় এই সুন্দর সুন্দর বাটিকগুলো দিয়ে দিব। আগামীকালকে আমি অনেকগুলো লাইভ করার, অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখে তাহলে আপনারা এই ব্যতিক্রম কিছু পেয়ে যাবেন আগামীকালকে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।